নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সপ্তম ভাবের অধিপতি বা সপ্তম পতি যদি ষষ্ঠ ভাবে অবস্থান করে তাহলে জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল লাভ করে থাকে। দাম্পত্য বিবাদ, ঋণ, শত্রু, কর্ম ও স্বাস্থ্য সব ক্ষেত্রে গভীর প্রভাব থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
সপ্তম ভাব বলতে আমরা বুঝি বিবাহ, জীবনসঙ্গী ও দাম্পত্য সম্পর্ক, ব্যবসায়িক পার্টনারশিপ অর্থাৎ আপনার লাইফ পার্টনার এবং আপনার বিজনেস পার্টনার, তার সাথে চুক্তি ও সমঝোতা, সমাজে আপনার ইমেজ ও পাবলিক ইন্টারাকশন, আপনি কিভাবে অন্য মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের সঙ্গে ডিল করবেন, সেগুলি সবই এই সপ্তম ভাব থেকে পাওয়া যায়। কূটনীতি, জনসংযোগ, আলোচনায় অংশগ্রহণ, ব্যবসা বাণিজ্য ও কমার্শিয়াল ডিলিং, প্রকাশ্য শত্রু, বিরোধ, মামলা মকদ্দমা। বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি মূলত রোগ, ঋণ আর শত্রু, বিবাদ, প্রতিযোগিতা, বাধা, দৈনন্দিন কাজ, চাকরি অর্থাৎ আপনার শ্রমদান, সেবা, কর্তব্য এবং শ্রমের শক্তি, আইনি সমস্যা, তর্ক বিতর্ক। তাহলে সপ্তমপতি যখন ষষ্ঠভাবে অবস্থান করে তখন দাম্পত্য জীবনে কর্তব্য, দায়িত্ব ও প্রতিযোগিতা প্রাধান্য পায়। সঙ্গী কেন্দ্রিক মতবিরোধের যোগ থাকে। বিবাহ বা পার্টনারশিপের মাধ্যমে ঋণ, চাপ বা আইনি বিষয়ে জড়ানো সম্ভব। সঙ্গীর মাধ্যমে কর্মজীবন ও দৈনন্দিন কাজে উন্নতি ঘটতে পারে। জাতক সমস্যার মুখোমুখি হলে শক্তিশালী হয়ে ওঠে। অর্থাৎ এমনি সময় সে একটা সাধারণ মানুষ, কিন্তু যখন কোণঠাসা হয়ে পড়ে বা যখন সমস্যার মধ্যে পড়ে তখন তার পরাক্রমটা বেড়ে ওঠে। এবার দেখে নিই শুভ প্রভাব, অর্থাৎ শুভ গ্রহের যদি দৃষ্টি থাকে সেক্ষেত্রে প্রতিযোগিতায় জয়লাভ, সমস্যা মোকাবিলা করার অতুল শক্তি, সঙ্গী পরিশ্রমী বা কর্মঠ, সেবাভিত্তিক কাজে সাফল্য পেয়ে থাকে, আইন, চিকিৎসা, প্রশাসনে দক্ষ হয়ে থাকে। আর অশুভ প্রভাব, অর্থাৎ যদি অশুভ যোগ থাকে, দাম্পত্যে মতবিরোধ বা তর্ক, আইনি সমস্যা বা শত্রুর চাপ, কর্মস্থলে দ্বন্দ্ব, রোগ ব্যাধি বা মানসিক চাপে পড়তে দেখা যায়, বিবাহ ভাঙার ঝুঁকি, দুষ্ট গ্রহ যদি এই ঘরে অবস্থান করে বা তার দৃষ্টি পড়ে সেক্ষেত্রে। এবার দেখে নিই স্বাস্থ্য ও মনস্তত্ত্ব বিষয়ে কি ধরনের প্রভাব। উদ্বেগ ও মানসিক চাপ, পরিশ্রম সংক্রান্ত অসুস্থতা, সঙ্গীর কারণে মানসিক যে শক্তি সেটা ওঠানামা। শুভ হলে রোগ মুক্তি ও সুস্বাস্থ্যের অধিকারী হন। পেশাগত দিকটা একবার দেখে নেওয়া যাক। চিকিৎসা, নার্সিং, হিলিং অর্থাৎ কেয়ার গিভিং টাইপের যে কোনো কাজ, আইন বা ল সংক্রান্ত কোনো কাজ, সেবাভিত্তিক কাজ, রুটিন ভিত্তিক কাজ অর্থাৎ একই রুটিনে প্রতিদিন একটা কাজ করে যাওয়া, কর্পোরেটে প্রতিযোগিতা ও এইচআর বা হিউম্যান রিসোর্স। এবার শুভ অশুভ যোগগুলি আরেকবার দেখে নিই। শুভ হলে রোগ মুক্তি, সমস্যার সমাধান, শক্তিশালী বিবাহ। আর অশুভ হলে শত্রুপীড়া অর্থাৎ শত্রুদের থেকে বিভিন্নভাবে ঘাত প্রতিঘাত, বিবাহ বিচ্ছেদ ও আইনি ঝামেলা। প্রতিকার হিসেবে বলতে পারি যে নিয়মিত সেবা বা দানের মধ্যে থাকুন। আপনি নিঃস্বার্থভাবে সেবা করুন, আপনার এই ভাব অনেক উন্নত হবে। মঙ্গলবার বা শনিবারে দান করার অভ্যাস তৈরি করুন এবং সঙ্গীর সাথে পরামর্শ করে জীবন চলার অভ্যাস করলে আপনি অনেক সুফল পাবেন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে শেষ করার আগে আরেকবার দায়িত্ব বাধা ও বিরোধ এই তিনটি দাম্পত্য ও কর্মজীবন গঠন করে। শুভ অবস্থায় জাতক সমস্যাকে জয় করে উন্নতি অর্জন করে। সচেতনতা, ধৈর্য ও সঠিক পথে চললে দাম্পত্য জীবন স্থিতিশীল থাকে। বন্ধুরা, আপনাদের কারোর সপ্তম পতি ষষ্ঠভাবে কি অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।